লা ইয়াত্তাখিজিল মুমিনুনাল কাফিরিনা, ও মুমিনেরা খবরদার কাফেরদের সাথে আউলিয়া হুম, কোনো বন্ধুত্ব করবে না। কাফেরদের সাথে, বিজাতিদের সাথে তোমরা বন্ধুত্ব করবে না। এটা কার হুকুম? সবাই বলতে হবে কার হুকুম? একেবারে সচেতনভাবে বলতে হবে কার হুকুম? আল্লাহর হুকুম। কোনো বিজাতিদের সাথে বন্ধুত্ব করা যাবে না। অমাইয়াফ আল, এখন যদি কেউ করে কি হবে তাহলে? আল্লাহ তাকে কোলে করে নাচবেন না আছাড় দিয়ে ফেলে জাহান্নামে দেবেন? তারপরে কথা, অমাইয়াফ আল যালিকা ফালাইসা মিনাল্লাহি শাইয়া, আর যদি কেউ এরকম বন্ধুত্ব করে কোনো কাফের সাথে, মুসলিমের সাথে, মাজলুমের সাথে, কোনো মুশরিকের সাথে, তবে সেখানে তাদের ফালাইসা মিন্না শাইউন, এবং সামান্যতম কোনো কিছু তারা পাবে না। সামান্যতম বলতে মুফাসসিরিন আলমগণ কি বলেছেন? তরকারি রান্না করতেছে, গোশ রান্না করলো, এবার গোশের লবণ, ঝাল এগুলি ঠিক হয়েছে কিনা এই জন্য ভাবি সাহেব কী করে, ওই খুন্তির আগা দিয়ে, চামচের আগা দিয়ে সামান্য একটু ঝোল নিয়ে হাতের তালে দিয়ে জিব্বাটা এমন করে দেখে সব ঠিক হয়েছে কিনা, তাই না? এই সাই আ শব্দের দ্বারা এখানে তাফসির নিয়েছেন এটাই যে এতটুকু আমলও তার বাকি থাকবে না, সব ধ্বংস হবে। অমা ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহি শাইইন। এবার আসেন, আমি কোরআনের আয়াতের অর্থটা করলাম, আপনারা উত্তর দিবেন। যদি হয় ওই ঝোল চাকার মতো কোনো আমলও বাকি থাকবে না, থাকবে না, তাহলে তার নামাজ কালাম সিকির উপরে তোলা থাকবে, তারগুলো সেজদাগুলো কোটমানের ভিতরে সুন্দর করে থাকবে, র্যাকে সাজানো থাকবে। কি হবে? সব ধ্বংস হবে। কার কথা? কার কথা? আল্লাহর কথা। তাহলে এবার আসেন, রেজাল্ট হচ্ছে এই আয়াতের দ্বারা এতটুকু মাসালা বলা হয়েছে, আপনার প্রতিবেশী যদি কোনো হিন্দু থাকে, আপনার প্রতিবেশী যদি কোনো খ্রিস্টান থাকে, আপনার প্রতিবেশী যদি কোনো মজুসি থাকে, আপনার প্রতিবেশী যদি কোনো পার্সিয়ান থাকে, তবে তাদের সাথে আপনি আচরণগত এবং মানবীয় দিক থেকে যে ভালোবাসা দরকার এটা আপনাকে রাখতেই হবে। রসুল বলেছেন যে যদি কোনো মুসলিম অধ্যুষিত এলাকায় কোনো বিজাতি কষ্ট পায় মানবিক দিক থেকে, কথা বোঝেন নাই, মানবিক কষ্ট পায়, তবে কিন্তু সেই মুসলমানের বিপক্ষে আমি রসুল মামলা দায়ের করব। তাহলে বোঝা গেল কি যে ইমানের দিকে, আকিদার দিক থেকে খেয়াল রাখতে হবে। সে আমার কোনো বন্ধু নয়, সে আমার কোনো বন্ধু নয়। এখন যদি তার একান্ত প্রতিবেশী হয়, তাহলে কোরবানির দিন আপনি কোরবানির গোশ খাবেন, পারলে আপনি এক পোয়া, যদি পারেন এক পোয়া খাসির গোশ এনে বাড়ি থবেন তার প্রতিবেশীর হক আদায় করার জন্য। কথা বোঝেন নাই?
যেটা আমার জীবনে আমি করি আলহামদুলিল্লাহ, যাতে করে সে বুঝতে না পারে যে মুসলমানরা আমাকে ভালোবাসে না। না, তার ছেলের মেয়ের বিবাহ দরকার, আপনি সাহায্য করবেন, সহায়তা করবেন, কোনো সমস্যা নেই। তারপরে তার মারা গেছে কেউ, তার পাশে যাবেন, সমস্ত কাজ করবেন। শুধুমাত্র পূজার বেদিতে তার সাথে একত্রতা হওয়া ছাড়া, কথা বোঝা গেল? পূজার বেদিতে তার সাথে একত্রতা হওয়া ছাড়া সকল মানবিক আচরণ তার সাথে আপনি মুসলমান হওয়ার কারণে দেখাই যেতে হবে, দেখাই যেতে হবে। এটাই ইসলাম শিক্ষা দিয়েছে আমাদেরকে। যেমন এই যে সামনে দুর্গা পূজা আসতেছে, কেমন দুর্গা পূজা আসছে, দেখবেন আলহামদুলিল্লাহ এবার দুর্গা পূজার কোথাও ভাঙা হবে না, কারণ যারা ভাঙতো তারা তো নেই। আরে ঠাকুর ঘরে কে রে, আমি কলা খাইনি, আমি কলা খাইনি, এমন করে যারা ভেঙ্গে এই আমাদের মতো মানুষের আলেমদের দোষ দিত, আপনাদের মতো টুপিওয়ালার দোষ দিত, তারা নেই। দেখবেন এবার আর এই ভাঙাভাঙি হবে না। আর যেখানে ধরা পড়েছে সেখানে ধরা পড়লেই কিন্তু ওদের লোক ধরা পড়েছে, আর যে ধরা পড়েনি সব দোষগুলি নন্দ ঘোষের উপরে, সেটা হচ্ছে টুপি দাড়িওয়ালাদের উপরে। আমরা মনে করি তারা শান্ত শিষ্টভাবে তাদের কাজ করুক, তাদের পূজা পার্বণ তাদের ধর্মের কাজ করুক, আমাদের বাধা তো নাই। বরং তারা যদি 5টা টিন চায়, বৃষ্টি পড়তেছে, বৃষ্টির দ্বারা সৃষ্ট যে ভোগান্তি, তাহলে 10টা টিন চাই, ভাই 10টা টিন দিলে আমি এখানে গেলে করতে দিয়ে দেবেন টিন, আপনি দিয়ে দেবেন পারলে, পরে আবার সে দিয়ে যাবে, আপনাকে সহযোগিতা করবেন। তাও কোনো প্রকার তাদের সাথে কোনো এই কাজ করা যাবে না।